হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শিমুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
বেশ
আজকে নাকি ভাই মানে একদম মাগনা দামে 500 টাকা পিস, 600 টাকা পিস, 700 টাকা পিস, 1000 টাকা জোড়া কবুতর দিবেন ভাই?
ভাই, কিচ্ছু বলবো না, ভিডিওর ভিতরে সবকিছু আছে ইনশাল্লাহ।
জি ভাই।
ভিডিওটা না টেনে দেখবেন, যার যেটা পছন্দ হবে কালেকশন করবেন। ঠিকানা বরাবরের মতো ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। মানে আর হচ্ছে গিয়া অনেকে বলেন কবুতরের খামার করি, বাজারে গিয়া কবুতরের দাম পাই না ভাই।
আচ্ছা,
খামার করছি ভাই, কবুতর কেউ কিনতে চায় না ভাই। যাকে কবুতর কিনতে চায় না, যারা কেউ কবুতর বিক্রি করতে পারেন না, বড় অনেক কবুতর জমে গেছে বিক্রি করতে পারতেছেন, তারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর আপনাদের সাথে চেষ্টা করব আমারও যেন হেল্প হয়, আপনাদেরও যেন হেল্প।
সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের কবুতরের ভিডিওটা শুরু করতেছি। এখানে আছে দুই জোড়া ডেনিশ কবুতর নাকি ভাই?
জি ভাই, ড্যানিশ কবুতর দোনো জোড়া পাকিস্তানি ব্লাড লাইনের ভাই, দেখেন কোয়ালিটিটা দেখেন ভাই।
চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ, অনেক সুন্দর। কি অবস্থা ভাই দুই জোড়া একসাথে নিলে?
ভাই দুই জোড়া যদি কেউ একসাথে নেয় আজকে দর্শকদের জন্য কোনো দামাদামি নাই, মাত্র 2000।
শুধুমাত্র 2000 টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ, শুধুমাত্র 2000 টাকা ভাই।
দর্শক টকটকা লাল গিরে, একদম কুচকুচে ব্ল্যাক মাশাআল্লাহ এক জোড়া, এমনকি টকটকা লাল গিরের কবুতর গুলো দেখেন মাশাআল্লাহ।
ভাই ওই যে বলে না লাল না কালালা, যেটাই নেন মাত্র দুই জোড়া 2000 টাকা ভাই।
জি, দুই জোড়া কবুতর নিলে মাত্র 2000 টাকা।
হ্যাঁ 2000 টাকা ভাই,
একটু লারা মারা দেন না ভাই কবুতরটা, ওই পাশে কালোটা একটু লারা দেন। দর্শক আমরা একটু ইনশাআল্লাহ সমন্বয়ে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি কি, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ এতই কিউট আল্লাহর রহমতে। যদি কোনো ভাই নতুন কবুতর পালেন আপনারা এগুলো নিতে পারেন, কেননা একদম কিউট জোড়া মাশাআল্লাহ, একদম চমৎকার কোয়ালিটির কবুতর। দুই জোড়া কবুতর যদি কোনো ভাই ব্রাদার নেন দাম মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা ভাই।
ওকে ভাই। সো দর্শক এখানে আছে মাশাআল্লাহ কোয়ালিটি এক জোড়া লাহোরি বেবি, লাল লাহোরি কবুতর এখন পাওয়া যায় না বলে, আসলে মূলত এখন আসলে মূলত লাল লাহোরি কবুতর পাওয়া যায় না বললে চলে।
ভাই টয় লাহোরি, টয় লাহোরি, ইউরোপিয়ান টয় লাহোরির বেবি ভাই।
মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির কবুতর দেখতেই পাচ্ছেন আপনারা। এটা মাদি হবে, এটা নর হবে।
জি জি ভাই, দেখলেই বোঝা যায় ভাই।
সো এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেয়, লাল লাহোরি কবুতর চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ, একদম ইউসুফের কবুতর মাশাআল্লাহ আরো সুন্দর হবে ইনশাআল্লাহ। সো এটা নিলে কত টাকা রাখবেন ভাই আজকে?
ভাই এইটা যদি কেউ নেয় দাম শুনলে অবাক হইতে পারে, অবাক হওয়ার কিছু নাই, মাত্র 1300 টাকা ভাই।
জি কত ভাই? শুধুমাত্র 1300 টাকা লাহোরি কবুতর, শুধুমাত্র 1300 টাকা।
হ্যাঁ শুধুমাত্র 1300 টাকা ভাই।
দর্শক লাল লাহোরি কবুতর আসলে এত কম দামে এইসব কবুতর পাওয়াটা ইম্পসিবল, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারে। তো দর্শক অনেকে চিচি পরে ড্রাগনের বাচ্চা কিনতে চাচ্ছেন, দেখেন মাশাআল্লাহ কতটা মোহাব্বত, কতটা মিল, একদম বাবা মা সরাসরি ইনপুটের একদম আফসান গ্রিজেল ড্রাগন কবুতর যারা চিনেন জানেন তারা ইনশাআল্লাহ নিবেন।
টাইগার, টাইগার ভাই।
মানে এটা আফসান তার না, একটা টাইগার একটা আফসান।
হ্যাঁ বাবা মা একটা টাইগার একটা আফসান। কিন্তু ভাই এই ড্রাগন বেবি পেয়ারটা কেউ যদি নেয় ভাই, বাবা মা দোনোটা ইম্পোর্টেড, ঠিক আছে, এই পেয়ারটা কেউ যদি নেয়, একটু কোয়ালিটিটা দেখেন, মাত্র আজকে দর্শকদের জন্য মাত্র 3500 টাকা ভাই।
আচ্ছা কি অবস্থা ভাই ড্রাগনটার ভাই? আচ্ছা জি জি ভাই, জি ভাই অনলি মাত্র 3500 টাকা না?
ভাই 3500 টাকা ভাই।
সো দর্শক মূল্যে যদি কোনো ভাইবার তার ড্রাগন কবুতরের বেবি নিতে চান টপ কোয়ালিটি ভাই, আসলে এগুলা যারা চিনেন জানেন, দেখেন এটা তাকানে গেটা, দেখেন তাকানে গেটা শুধু খালি উপরের দিক, যাদের লাগবে তারাই নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে। দাম মাত্র কত ভাই?
ভাই, মাত্র 3500 টাকা ভাই।
শুধুমাত্র 35 এখন।
ভাই এই কোয়ালিটির বেবি ভাই 3500 টাকায়, এটা কল্পনা ভাই।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারেন। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন
অ্যাক্টিভিটি দেখলে বোঝা যায় ভাই কবুতরগুলো মানে কতটুকু অ্যাক্টিভ ভাই।
মাশাআল্লাহ, একদম সুস্থ সবল। সো দর্শক দেখেন কবুতরগুলো, আসলে কবুতরগুলো দেখাইলে দেখাইতেই মন চায়, কেননা কালার, এটার যে গেট আপ, এটার যে কোয়ালিটি মাশাআল্লাহ অস্থির কোয়ালিটি, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ এখান থেকে কালেকশন করে ইনশাআল্লাহ নিতে পারেন। সো এলো ওদের নিজের খাঁচা। দর্শক দেখেন মাশাআল্লাহ একদম অনেক সুন্দর শেপটা দেখেন মাশাআল্লাহ। কি অবস্থা, কত বলেন ভাই?
ভাই মাত্র 3500 টাকা।
ওকে সো দর্শক দেখেন মাশাআল্লাহ,
ভাই কিছু কবুতর আছে আসলে দেখাইলে দেখাইতেই মন চায়, দেখেন শেপটা দেখেন ভাই।
জি মাশাআল্লাহ অস্থির মাশাআল্লাহ। যারা চিনেন জানেন তারা অবশ্যই নিয়ে যান। ড্রাগনের বাচ্চা না ভাই, চিজি পরেন না?
জি ভাই, জি ভাই
ওকে সো দর্শক এখানে আছে একজোড়া কালো এক্সিবিশন কবুতর, আমরা একটু সময় দেখো মাশাআল্লাহ। যারা কোয়ালিটি চিনেন, যারা ফেন্সি কবুতর ভালোবাসেন, একদম চমৎকার কোয়ালিটির কালো এক্সিবিশন কবুতর।
দেখেন
আমরা যদি একটু নটটা হাতে নিয়ে দেখা, দুই হাতে ধরা যায় না, দেখেন একদম সাদা চোখের কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর শেপটা মাশাআল্লাহ অস্থির। দর্শক যারা কালো এক্সিবিশন কিনবেন ভাবতেছেন অনেকদিন ধরে পাচ্ছেন না, একদম সস্তা প্রাইস ইনশাআল্লাহ। ডিম বাচ্চা করা কবুতর ইনশাআল্লাহ। দেখেন নরমাদি 100 100 কোয়ালিটি। যদি কোনো ভাই আজকে নিতে চান, আজকে কত ভাই এটা?
ভাই আজকে যদি কেউ নিতে চায় এই দর্শকদের জন্য মাত্র 2700 টাকা ভাই, মাত্র 2700 টাকা ভাই।
শুধুমাত্র 2700 টাকা কালো এক্সিবিশন ভাই, 2600 টাকা।
ভাই 2600 টাকা দিয়ে দিলাম যান। হ্যাঁ 2600 টাকা কালো এক্সিবিশন ভাই।
সো দর্শক সিরিয়াসলি আসলে এটা এত সুন্দর, আমি নিজে তো ভিডিও করছি এগুলো 30,000 35,000 টাকা কালো এক্সিবিশন কবুতর। আসলে কালো এক্সিবিশন কবুতরটা এখন পাওয়া যায় না বললে চলে, কেননা আপনারা অনলাইনে ভিডিওগুলো দেখেন তো ম্যাক্সিমাম ভিডিওতে এখন আর এগুলো থাকে না, আগে ছিল এখন আর থাকে না, কেননা এখন এগুলা পাওয়া যায় না বলে চলে, বাট দামটা অনেক কম।
ভাই খুব খুব সংকট হয়ে গেছে ভাই,
আচ্ছা ফেন্সি কবুতর এমনিও নাই ভাই এলাকায়। তাহলে এটা কত ভাই পেয়ারটা আজকে?
মাত্র 2600 টাকা।
2600 টাকা। ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর একদিনের ভিতরে ডেলিভারি দেওয়া হবে। সো দর্শক একদম মাঠ থেকে আজকে মাত্র আলাদা করা হয়েছে কবুতরগুলো, স্প্যানিশ আজকে আলাদা করা হয়েছে।
খাবার দাবার নিজে নিজে খায় ভাই,
আজকে তো ইনশাল্লাহ টুকুটাকুর খাইতেছে নিজেরাই।
টুকুরটা কন না খুব ভালোই খাচ্ছে ভাই মাশাআল্লাহ।
আচ্ছা ভাই সাদা স্প্যানিশের বেবি কি অবস্থা ভাই?
ভাই একটু দইরা দেখাই ভাই, দেখেন কবুতরটা কোয়ালিটিটা দেখেন ভাই।
আচ্ছা সো ইনশাল্লাহ দর্শক আমরা ধরে দেখ, এই বয়সে এই জোল ভাই টকটকা লাল গিয়ার হবে মনে হয় ইনশাল্লাহ।
হ্যাঁ এই বয়সে এই জল ভাই, হ্যাঁ টকটকা লাল গিয়ারের ভাই।
দর্শক দেখেন এটা হলো একটা, ওই যে আরেকটা আছে এখানে,
এই যে
একদম ছোট বাচ্চা তো। কি অবস্থা ভাই পেয়ারটা ভাই আজকে?
ভাই এই সাদা পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা ভাই।
জি ভাই সাদা স্প্যানিশ কবুতরের বেবি দাম মাত্র 2500 না ভাই?
এই যে মাত্র 2500 টাকা,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াতে নেন, বাচ্চা কবুতর চমৎকার করলে জোল, যারা চিনেন জানেন, যারা কবুতর লালন পালন করেন তারা অবশ্যই জানেন
মাত্র 2500 টাকা দিয়ে দিলাম আজকে ভাই।
স্প্যানিশ পটার কবুতরের বেবি।
হ্যাঁ স্প্যানিশ পটার বেবি মাত্র 2500 টাকা।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারে। সো দর্শক দেখেন যে স্প্যানিশ কবুতরের বেবিগুলা, এগুলো বাবা মা ইম্পোর্টার ছিল ভাই মাশাআল্লাহ।
না, বাবা মা ইম্পোর্টেড ভাই,
দর্শক দেখেন কতটা সুন্দর আল্লাহর রহমতে। বাবা কত ভাই?
মাত্র 2500 টাকা।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, সাদা স্প্যানিশ কবুতর মাত্র 2500 টাকা না ভাই?
জি ভাই,
কই এত কম দাম ভাই, 1250টা পিস পড়ছে মাত্র ভাই।
হ্যাঁ জি ভাই।
জোলটা দেখেন মাশাআল্লাহ একদম অস্থির কোয়ালিটি আল্লাহর রহমতে। যারা চিনেন জানেন তারা ইনশাআল্লাহ নিয়ে যাবেন দর্শক। সো দর্শক এখানে আছে একজোড়া বন্ডিনেট কবুতর, জাস্ট আগে নরের ডাকটা দেখেন আপনারা। আসলে
ভাই এটা দেখলে পরান জুড়ে যাবে ভাই।
মাশাআল্লাহ এটা নরের যে কালার আমরা ইনশাআল্লাহ ধরেও দেখাবো হাতে নিয়ে। নর মাদি 100 100 কোয়ালিটি। কি অবস্থা রাকিব এই পেয়ারটার প্রাইস
ভাই এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য কোনো দামাদামি হবে না, মাত্র 2000 টাকা ভাই।
একটু লারা দেন ভাই। জি ভাই শুধুমাত্র 2000 টাকা।
হ্যাঁ শুধুমাত্র 2000 টাকা,
সো দর্শক এই বন্ডিনেট পেয়ারটা যদি নেন ভাই, একদম আনকমন একটা পেয়ার মাশাআল্লাহ। আমি বলতে চাই যারা চিনেন জানেন, যারা ফেন্সি কবুতর ভালো, আসলে এই বন্ডিনেট কবুতর একসময় এত দাম ছিল যা বলার বাইরে। সো আজকে যদি কোনো ভাই ব্রাদার এই বন্ডিনেট পেয়ারটা নিতে চান শুধুমাত্র কত ভাই?
মাত্র 2000 টাকা।
ওই বন্ডিনেট ওইটা বার করেন, ওইটা একটু বার করেন তো বড়টা ভাই নটটা।
যান 1900 টাকা দিয়ে দিলাম,
দর্শক আমরা ইনশাআল্লাহ কালারটা ধরে দেখাবো আপনাদের। দেখেন নরের কালারটা দেখেন মাশাআল্লাহ এতটাই সুন্দর মাশাআল্লাহ। এই দেখেন আল্লাহর রহমতে একদম সো কিউট। আসলে যারা কবুতর ভালোবাসেন, যারা কবুতর চিনেন জানেন, একদম সুস্থ সবল কবুতর, এত সুন্দর কালার মাশাআল্লাহ আল্লাহর রহমতে, কোনো এদিকে এদিক কিছু নেই, মানে ভুল ত্রুটি কিছু নাই, কেননা এতটাই সুন্দর মাশাআল্লাহ কবুতরটা, একদম শাপলার মতো কালার মাশাআল্লাহ।
মাত্র 1900 টাকা ভাই, 1900 টাকা দিয়ে দিছি ভাই।
শুধুমাত্র 1900 টাকা ভাই। আচ্ছা এটা একটা, আরেকটা আছে কিন্তু নাকি, ওইটাও দেয় দেন ভাই।
জি ভাই, এই যে ভাই।
দর্শক ওইটাও একটু হাতে নিয়ে দেয় দেন ভাই। দর্শক আমরা নটটা দেখালাম,
ভাই আপনি আমার উপরে আজকে অত্যাচার করতেছেন, আপনি কিন্তু জানেন আমার পা হাতে ব্যথা, এরপরে আবার বারবার কইতেছেন কবুতর দেখাই।
মাদিটা না দেখালে নাই হয়। সো অনেক সুন্দর কবুতরগুলোর কালার, তার জন্য আসলে অসুস্থ নিয়েও ভাই দেখাচ্ছে আপনাদের। দেখেন এটাও খুব সুন্দর মাশাআল্লাহ। যারা ফেন্সি কবুতর ভালোবাসেন ভাইয়েরা তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। দেখেন মাদির জন্য কবুতর পাগল হয়ে গেছে। সো আজকে যদি কোনো ভাই ভাইরা নেন, দামটা তো হয়েছে কত না ভাই?
মাত্র 1900 টাকা,
অনলি মাত্র 1900 টাকা ভাই। এরকম পেয়ার আমি মনে করি নটটা যদি 1900 টাকা দিয়ে কেউ নিয়ে যদি গিরিবাসের সাথে জোড়া দেন তবু মনে করি লস হবে না, কেননা এতটাই সুন্দর কবুতরটা মাশাআল্লাহ দিলে আল্লাহর রহমতে। নর মাদি 100 100 অ্যাক্টিভ কবুতর, ডিম বাচ্চা করা কবুতর। এটা হলো নর,
মাত্র 1900, মাদি 1900।
এটা হলো নর, এটা হলো মাদি। অনলি মাত্র 1900 টাকা দর্শক। সো দর্শক একটা কিনলে একটা ফ্রি, আজকে এমন দামে দেওয়া হবে, একটা কিনলে একটা ফ্রি মাশাআল্লাহ।
হ্যাঁ একটা কিনলে একটা ফ্রি।
আসলে এই
এই এই দোস্ত,
প্রথম এরকম কোয়ালিটির কবুতর এত কম দামে ভাই। মাদিরা ছেড়ে দেন না ভাই, এই কি অবস্থা মাদিটা?
এই যে ভাই, ভাই যেই যাই নিব আজকে জোড়া মাত্র 3500, 3400, 3300, ভাই 3200 যান।
ওরে বাবা, মাদিরা তো বাম্পার জোল ভাই। এই মিয়া মাত্র 3500, আরো 100 কম করছেন কি ভাই? এই কোয়ালিটি 3300 দেখলেন ভাই। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যারা ফেন্সি কবুতর ভালোবাসেন, যারা স্প্যানিশ কবুতর ভালোবাসেন, তারা অবশ্যই জানেন যে একদম চমৎকার কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ বললাম না একটা কিনলে একটা ফ্রি, আসলে অ্যাভেলেবেল মানে এই নরগুলা 3000 3500 টাকা এখনো সেল করে। সো আজকে
ভাবছিলাম ডিম দুইটা দিয়ে দিব, আপনি কইছেন যে ডিম রাখতে পারবো না, দিয়ে দিলাম।
মানে ভাবছিলেন দিতেন না, কিন্তু দিয়ে দিতে হবে এখন।
ভাবছিলাম দিব না, পোস্টারের তলে দিয়ে দিব, ডিম দুইটা রাখলে ভাই দুইটা
আচ্ছা দর্শক, যদি কোনো ভাই বারাদার ডিম আবার সাথে পেয়ে যাচ্ছেন দুইটা ডিম, মানে এত সুন্দর এই কবুতরগুলো আসলে অ্যাক্টিভ কবুতর, ঘন ঘন ইনশাল্লাহ ডিম বাচ্চা করতে পারবেন।
হ্যাঁ
যদি কোনো ভাই বারাদার নেন, এটা মাদি এটা নর, দাম মাত্র কত ভাই? 3400 টাকা।
3200।
ও 3200, সাথে আবার ডিমও ফ্রি, মাথা নষ্ট অফার ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, যার সাথে ডিম দুইটা ফ্রি ভাই।
সো দর্শক, এখানে আছে আরেক জোড়া স্প্যানিশ কবুতর। আমি একটা কথা বলতে চাই, যারা আসলে কবুতর চিনেন, দেখেন এই বাচ্চাগুলোর কোয়ালিটি কতটা সুন্দর মাশাআল্লাহ, কত সুন্দর ঝোল, কবুতরের কালার গেট আপ কি কতটা সুন্দর আল্লাহর রহমতে। যদি কোনো ভাই ব্রাদার আজকে এটা নেন একদম রিজনেবল প্রাইস, একদম চিপ রেটে ইনশাআল্লাহ আজকের এই কবুতরটা আপনারা কালেকশন করে নিতে পারবেন। যারা ব্যবসা বাণিজ্য করেন, যারা অনলাইনে ব্যবসা করেন, ফেসবুকে ব্যবসা করেন, তারাও নিয়ে ইনশাআল্লাহ করতে পারবেন কিছুটা একটা আল্লাহর রহমতে। সো আজকে যারা এই পেয়ারটা নেবেন একদম চিপ রেটে ইনশাআল্লাহ, কত ভাই?
ভাই মাত্র
হ্যাঁ কত ভাই?
2100।
মাত্র 2100 কনফার্ম প্রাইস।
ভাই আপনি কনফার্ম প্রাইজের কথা আবার জিজ্ঞান কেন ভাই?
একদম কত ভাই? একদম।
ভাই 2000 যান দিয়ে দিছি,
সো দর্শক, আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন, চমৎকার কোয়ালিটি কবুতর, কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি কোনো ভাই কোনো ফুরেন, দাম মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা ভাই।
সো দর্শক, রেস করা কালদম কবুতর, অনেকে আসলে আপনি জানেন না যে কালদম কবুতর দিয়ে কিন্তু রেস করানো যায়।
ভাই এই কবুতর গুলার বাবা মা তো সরাসরি মানে ভাই ইন্ডিয়ান থেকে আনা।
আচ্ছা আচ্ছা, জি ভাই,
আর এই যে পেয়ারটা, এটা চাইলে এইটা রাখতে পারবে না ভাই, এটা রাখা সম্ভব না।
জি ভাই, আচ্ছা এটাও যাবো গা।
হ্যাঁ এটা যাইব, এদের বেবি ছাড়াছাড়ি করতে পারবে।
আচ্ছা
কেউ যদি এই পেয়ারটা নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা।
অনলি মাত্র 1500 টাকা কালদম কবুতর, ইন্ডিয়ান অরিজিনাল।
হ্যাঁ ইন্ডিয়ান অরিজিনাল কালদম ভাই,
সো দর্শক, এটা যদি কোনো ভাই ব্রাদার নেন, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পায়ে রিং দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারবেন। দেখেন কালার দেখেন কতটা সুন্দর, কতটা অ্যাক্টিভ কবুতর, দাঁড়ায় গেট আপ কত সুন্দর মাশাআল্লাহ। দাম মাত্র কত? 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
সো দর্শক, যাদের লাগবে তারা নেবেন, যারা আইসা নিতে চান তাহলে তো আরো ভালো নাকি ভাই?
জি ভাই।
একদম সুস্থ সবল কবুতর ইনশাআল্লাহ, যার ভালো লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারেন এখান থেকে। সো দর্শক, এখানে আছে একটা স্প্যানিশের জোড়া, আরেকটা খুব সুন্দর মাশাআল্লাহ বাচ্চাগুলো দেখেন। আসলে এখানে দেখাচ্ছি, এখানে দেখেন বাচ্চা কবুতর এতটাই অ্যাক্টিভ, এই দেখেন মাশাআল্লাহ উড়াল দিয়ে গেছে গা।
আচ্ছা এটা ডিসপ্লেতে নিয়ে দেখাই ভাই।
আচ্ছা এটা কি এটা নর হবে না মাদি হবে এটা?
মাদি মাদি।
বাপরে বাপ, ঝোল কি মাশাআল্লাহ। সো দর্শক, এই হলো বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ হাঁসের মতো চিচি করতেছেন ভাই।
হ্যাঁ
এটা হলো নটটা ইনশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ।
জি
কি অবস্থা রাকিব ভাই জোড়াটা ভাই?
ভাই, এই জোড়াটা কেউ যদি নেয় মাত্র 2500 টাকা।
লার দেন বাচ্চাটা ভাই। হ্যাঁ তো দর্শক দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর বাচ্চাগুলা। সো আজকে যদি কোনো ভাই বোনেরা এই বাচ্চাগুলো নেয়, কত টাকা বাচ্চাগুলো ভাই?
ভাই এই বাচ্চা পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা ভাই।
লার দেন কালোটা ভাই, শুধুমাত্র 2000 টাকা ভাই।
হ্যাঁ শুধুমাত্র 2000 টাকা ভাই।
সো দর্শক, আজকে যদি কোনো ভাই বোনেরা স্প্যানিশ এই বাচ্চাগুলো নেন, দাম পড়বে একদম 2000 টাকা। চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ, কালার কোয়ালিটি শেপ ঝোল, যারা কবুতর চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নিয়ে যাবেন এগুলো। সো দর্শক দেখেন এখানে হলো একটা বাচ্চা স্প্যানিশের, আর একটা বাচ্চা অলরেডি রাকিবের হাতে আছে দেখেন মাশাআল্লাহ। এটা হলো ব্ল্যাক আর এটা হলো ডান নাকি?
জি ভাই, বাবা মা দোনোটাই ব্ল্যাক। এটা
আচ্ছা কি অবস্থা এই বাচ্চাগুলোর ভাই?
এগুলা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা ভাই।
শুধুমাত্র 2000 টাকা না?
জি ভাই, দেখেন একটু
সো দর্শক, এই বাচ্চাগুলো যদি কোনো ভাই বোনেরা নেন, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন তো, একদম 100 100 কোয়ালিটি। দাম মাত্র কত ভাই?
মাত্র 2000 টাকা।
2000 টাকা না? আচ্ছা ঠিক আছে। তো দর্শক এখানে আছে একটা স্প্যানিশ মাদি কবুতর। আসলে এত খাতারনাক মাদি আপনারা কয়জনে দেখছেন আমি জানি না। দেখেন মানে নর দররা এত টাকাটাই কথা আছে মাশাআল্লাহ।
ফুল ব্রিডিং এ দেখেন, নখ দেওয়ার সাথে সাথে ব্রিডিং।
দেখেন এটা নর, এটা মাদি নাকি ভাই?
এই যে দেখেন ফুল ব্রিডিং এ চলে গেছে, এই যে দেখেন ফুল ব্রিডিং এ চলে গেছে ভাই।
আচ্ছা কি অবস্থা বলেন তো এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য কোনো দামাদামি হবে না, একদম 3000 টাকা, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা ভাই। সো দর্শক এটা যদি কোনো ভাইবার দান নেন দাম পড়বে একদম 3000 ভাই। এটার যারা কোয়ালিটি বোঝেন ভাই, যারা কবুতর চিনেন, দেখেন এই মাদিটার কোয়ালিটি দেখেন আসলে 100 100 নর মাদি দুটোটাই এতদিন সিঙ্গেল ছিল না ভাই, দুটোটাই পাগল হয়ে গেছে ভাই।
জি ভাই,
একসাথে নিলে কত ভাই জোড়াটা?
মাত্র 3000 টাকা ভাই।
অনলি মাত্র 3000 টাকা।
সিঙ্গেল সিঙ্গেল নিলে যেটাই নেন 2000 টাকা পিস ভাই, মাত্র 3000 টাকা।
আর একসাথে নিলে মাত্র 3000 টাকা না? ঠিক আছে দর্শক, যাদের যেভাবে লাগে ইনশাল্লাহ তারা এইভাবে নিতে পারেন এই জোড়াগুলা। সো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান কবুতর, বাইরে বাইরের যে কালার আর দাম শুনলে তো একবারে শান্তি
দাম শুনলে পরাণ শান্তি ভাই, মাত্র 8 পর 9 পরের কবুতর ভাই, মাদি ওপাল কালার ভাই, কালারটা একটু জুম করে দেখান
ইনশাল্লাহ। জি ভাই কত ভাই দামটা কত ভাই? সো দর্শক যারা কালার চিনেন দেখেন মাশাআল্লাহ অস্থির কোয়ালিটির কালার মাশাআল্লাহ, একদম ফ্লোর টাচ কবুতর। যদি কোনো ভাই বেড়াতে নেন একদম মাগনা প্রাইস ইনশাআল্লাহ। কত টাকা ভাই?
ভাই, মাত্র 5000 টাকা,
একদম 5000 ভাই, কনফার্ম প্রাইস।
4500 টাকা যান, হ্যাঁ কনফার্ম প্রাইস ভাই। এটার সাথে অ্যান্ডালুজিয়ান দিলে অ্যান্ডালুজিয়ান বাচ্চা কাটবে, রেসেসিভ ওপাল দিলে ওপাল বাচ্চা কাটবে, যেটা দিবেন সেটা বাচ্চা কাটবে, মাত্র 4500 টাকা ভাই।
আচ্ছা জি ভাই একদম কত ভাই? ওকে। সো দর্শক যারা রেসার কবুতর নিয়ে কাজ করতেছেন, যারা রেসার পালার শখ আছে, দেখেন আসলে খুব সুন্দর হোয়াইট কালারের রেসার, হোয়াইট কালারের রেসার, আসলে এইগুলা দুটোটাই পাইট না, বাট একটা হোয়াইট চলে আসে একটা পাইট চলে আসে না।
ভাই বাবা মা দোনোটা পাইক ভাই, হ্যাঁ বাবা মা দোনো, হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা ভাই।
সো দর্শক এটা চমৎকার কোয়ালিটির রেসার কবুতর, যারা রেসার কবুতর ভালোবাসেন, যারা রেসার কবুতর লালন পালন করেন।
ভাই যারা ভালো মানের এক পেয়ার রেসার খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, রেস করবেন বেবি ব্লাড লাইন খুঁজে পাচ্ছেন না, তারা এই পেয়ারটা নিয়ে একবার ট্রাই করতে পারেন ভাই, মাত্র 2500 টাকা,
জি জি ভাই। আচ্ছা কত ভাই একদম? সো দর্শক শুনতে পারলেন কথাটা, আসলে আপনি যাদের লাগবে তারা নেবেন। চমৎকার কোয়ালিটির জোড়াটা মাশাআল্লাহ, বাচ্চা কাচ্চাদের ভালো রেজাল্ট করা সম্ভব ইনশাআল্লাহ। দাম মাত্র।
2500 টাকা
সো দর্শক এখানে আছে একটু রেসার কবুতর।
ভাই। পুরাই আনকমন, মানে ওপাল দেখেন,
জি ডিম কটা ভাই?
ডিম একটা আর একটা ইঁদুরে খেয়ে ফেলছে ভাই।
আচ্ছা কি অবস্থা বলেন তো জোড়ার ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা, নরের দামে জোড়া। মাদিটা ভাই ওই ভিডিও করতে গিয়ে ওই যে ফ্যানের সাথে বাড়ি লেগে
কিন্তু ব্রিডিং চলতেছে ঠিকই না?
আজ থেকে 1.5 মাস আগে পাখাটা ভাঙা গেছিল, এই যে শুকাইয়া গেছে সবকিছু, এই যে আজ থেকে 1.5 মাস আগে।
আচ্ছা
এই যে দেখেন এই রকমের আনকমন রেসার খুব কম মানুষের কাছে আছে, রেসারে করি, এই যে দেখেন।
আচ্ছা জি ভাই কালারটা অস্থির মাশাআল্লাহ।
তাহলে এই পেয়ারটা আছে কত রাখতে পারবেন ভাই?
মাত্র 2000 টাকা,
সো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা কবুতর চেনেন, যারা একজোড়া ভালো রেসার পালতে চান তারা ইনশাআল্লাহ নিতে পারেন। একদম চোখগুলো দেখেন মাশাআল্লাহ, কবুতর কালার দেখেন, মাত্র কত ভাই?
2000
ওকে। সো দর্শক এখানে আছে একজোড়া এক্সিবিশন কবুতর। ভাই এক্সিবিশন কবুতর হইলে হবে না, এটার যে শেপ মাশাআল্লাহ, বাইরে ভাই শেপ দেখলে ভয় লাগার কথা।
ভাই। একটু শেপটা দেখেন ভাই, ভাই মানে
কত ভাই এটা?
আতঙ্ক, মাত্র 2000।
অনলি মাত্র 2000 টাকা।
হ্যাঁ আতঙ্ক 2000 টাকা ভাই।
বড় সাইজের কবুতর, অনেক বড় সাইজ মাশাআল্লাহ, শেপ দেখেন অনেক সুন্দর, সাদা চোখের কবুতর মাশাআল্লাহ, অনেক কিউ। ডিম বাচ্চা করে না ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই, মাত্র 2000 টাকা।
একদম কত ভাই? সো দর্শক যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারেন, দাম মাত্র 2000 টাকা। সো দর্শক এখানে আছে দুইটা কবুতর, খুবই আনকমন কালারের স্প্যানিশ কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর।
দেখেন মাশাআল্লাহ ভাই,
ঝুলগুলো দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা প্রাইসটা কেমন থাকবে আজকে ভাই?
ভাই প্রাইস শূন্য চোখ কপালে উঠতে পারে অনেকের, মাত্র 2000 টাকায় টাইগার স্প্যানিশ ভাই।
জি ভাই। সো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম মাত্র 2000 টাকা। চমৎকার করলে বিশাল বড় সাইজের কবুতর, যারা চিনেন জানেন তারা নেবেন। বাংলার যে কোনো প্রান্তে কবুতর একদিনে ডেলিভারি হবে, দাম মাত্র 2000 টাকা নাকি ভাই?
জি ভাই মাত্র 2000 টাকা ভাই।
সো দর্শক আপনি দেখতে পাচ্ছেন রাকিব ভাইয়ের হাতে খুব সুন্দর এক জোড়া কবুতর।
ভাই ফুল একটা পুরো ফুল ভাই,
জি ভাই,
মুসালদম রেড কালারের
মুসালদম রেড কালারের না? বাচ্চা শোনা ভাই,
বাচ্চা না, তিনও পিস বাচ্চা ভাই।
তিনটে বাচ্চা নাকি?
হ্যাঁ তিনটাই বাচ্চা ভাই।
আচ্ছা তিনটা বাচ্চা নিলে কত ভাই?
এইটা হচ্ছে গিয়ে নর, আর ওই বাচ্চাটা সিঙ্গেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বাচ্চা বলতে কি ভাই, ওই যে দেখেন 7 পরের কবুতর, এই যে দেখেন,
7 পর রানিং নিউ মডেল। আচ্ছা
এই 3 পিস যদি কেউ নেয় মাত্র 2000 টাকা।
জি ভাই, শুধুমাত্র 2000 টাকা।
যান 1500 টাকা 3 পিস,
3 পিস কবুতর যদি কোনো ভাই ব্রাদার নেন দাম মাত্র কত ভাই?
1500 টাকা।
ওকে। সো দর্শক খুব আনকমন এক পিস কবুতর, এটা একটা নান কবুতর না?
হ্যাঁ সিলভার নান ভাই, খুব রেয়ার একটা ব্রিড, সবার কাছে থাকে না এই ব্রিডটা।
আচ্ছা আচ্ছা, জি ভাই,
তো এটা ফিমেল, কারোর কাছে মেল থাকলে নিতে পারেন, কালো মেল থাকলে নিতে পারেন, রেড কালার মেল থাকলে নিতে পারেন।
জি ভাই, দাম কত ভাই?
তো এটা মাত্র 1000 টাকা ফিমেলটা।
একদম ভাই মাত্র 1000 টাকা।
হ্যাঁ একদম 1000 টাকা
দর্শক যারা নিতে চান তারা অবশ্যই রাকিবের সাথে যোগাযোগ করে নেবেন। কালারটা খুব রেয়ার কালার, আসলে অ্যাভেলেবেল এটা আমি পাই নাই কখনো, আর আজকে ফার্স্ট টাইম মনে হয় আমি দেখলাম এরকম কালারের কবুতর আমার কাছে। সো যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে একজোড়া হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট কবুতর।
ভাই।
জাস্ট
টাইগার কালারের ভাই, দেখেন একটু পেটটা স্ট্যান্ডিং গেটআপটা ভাই।
দাঁড়ানোর গেটআপটা দেখেন মাশাআল্লাহ।
এই প্রজাতির কবুতরগুলার বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে ভাই সকাল সন্ধ্যা উড়ে, একদম ইয়ং একটা বার্ড, মাত্র 10 পর কমপ্লিট হইলো।
জি ভাই, প্রাইসটা কত?
এই পেয়ারটা কেউ যদি নেয় মাত্র 2000 টাকা ভাই,
সো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন বাংলার যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। যারা কবুতর চিনেন জানেন, আসলে যারা কবুতর দেখলে বোঝেন, যারা কবুতর চিনেন। দেখেন কবুতর দাঁড়ানো গেটআপ মাশাআল্লাহ, কালার এতই সুন্দর। দাম মাত্র কত ভাই?
2000।
অনলি মাত্র 2000 টাকা। যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারেন।